আধারের মাঝে হঠাৎ একটা ঠান্ডা হাওয়া বইল। কেউ যেন ফিস ফিস করে কিছু বলল। আপনি কি কখনো এমন কিছু অনুভব করেছেন? পাশে কেউ আছে, অথচ কাউকে দেখা যাচ্ছে না। স্বাগতম ডিপ ট্রুথ চ্যানেলে। আজ আমরা ডুব দিব এক ভয়ঙ্কর রহস্যময় জগতে, যেখানে রয়েছে অদৃশ্য এক সত্তার অস্তিত্ব, যার নাম জিন। জিনদের নিয়ে এমন কিছু গোপন সত্য আজ আপনাদের সামনে আনবো, যা জানার পর আপনি আর রাতে অন্ধকারকে আগের মতো ভাবতেই পারবেন না। এবং সম্পূর্ণ ব্যাখ্যাটা ইসলামিক দৃষ্টিতেই দেওয়া হলো। তাই আর দেরি না করে চলুন, let's dive in.
আল্লাহ তাআলা বলেছেন, আমি জিনদের আগুনের শিখা থেকে তৈরি করেছি। সূরা আল হিজর আয়াত সাতাশ। এখানে বলা হয়েছে জিনদের সৃষ্টি করা হয়েছে আগুন থেকে, যেমন মানুষদেরকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে। আল্লাহ আরও বলেছেন, এখানে কিছু জিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরআন তিলাওয়াত শুনে ইসলাম গ্রহণ করেছিল। তারা তাদের সম্প্রদায়কে ঈমান আনার জন্য আহ্বান জানায়। সূরা আল আহকাফ আয়াত ছচল্লিশ। সূরা আল জিন আয়াত বাহাত্তর। এখানে বলা হয়েছে কিভাবে কিছু জিন কোরআন শুনে মুগ্ধ হয়ে ঈমান এনেছিল এবং তারা তাদের সম্প্রদায়ের মধ্যে এই বার্তা ছড়িয়ে দেয়। এতে জিনদের জীবনের বিভিন্ন দিক সম্পর্কে উল্লেখ আছে, যেমন তাদের মধ্যে বিশ্বাসী এবং অবিশ্বাসী উভয়ই রয়েছে। সূরা আল নামল আয়াত সাতাশ। এখানে এক জিন সুলাইমান আলাইহিস সালামকে সাহায্য করার প্রস্তাব দেয়, যা তাদের শক্তিশালী ক্ষমতার ইঙ্গিত দেয়। আল্লাহ তাদের অসাধারণ ক্ষমতা দিয়েছে, যেমন তারা খুব দ্রুত ভ্রমণ করতে পারে। জিনের আকৃতি কেমন? পবিত্র কুরআন ও হাদিসে জিনের আকৃতি বিষয়ক যেসব বর্ণনা এসেছে তা মৌলিকভাবে তিন প্রকার। অদৃশ্যমান, অর্থাৎ জিনের প্রকৃত আকৃতি মানব চোখে অবলোকনযোগ্য। তাবরানি পাঁচশো তিয়াত্তর।
অদৃশ্যমান, অর্থাৎ জ্বিনের আকৃতিবিহীন ও শারীরিক উপস্থিতি অনুভূত হওয়া। সূরা আরাফ আয়াত তেইশ। বিকৃত আকৃতি, তারা মানুষ, পশু পাখি কিংবা বৃক্ষের আকৃতি ধারণ করতে পারে। তারা কি খায়? মানুষসহ অন্যান্য প্রাণীরা যেমন খাওয়া দাওয়া করে, জিনরাও তাদের খাওয়া দাওয়া সহ অন্যান্য প্রাকৃতিক প্রয়োজন পূরণ করে থাকে। আল্লাহর নামে জবাইকৃত পশুর হাড় হাড্ডি হল জিনের খাবার। একদা জিনের একটি দল নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তাদের এলাকায় নিয়ে গেল। সেখানে নবীজি তাদের কোরআন তিলাওয়াত করে শোনালেন। অতঃপর তারা জিজ্ঞেস করল, আমাদের হালাল খাবার কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রত্যেক ওই পশুর হাড় যা আল্লাহর নামে জবাই করা হয়েছে সেগুলোই জিনেদের খাবার। মহান আল্লাহ তাআলা নিজ প্রজ্ঞাগুণে প্রতিটি বস্তুর জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। তাই জিন জাতির মধ্যেও রয়েছে নরনারীর জোড়া। মানুষের মতো তাদেরও রয়েছে বিয়ে শাদী, বাচ্চা প্রযোজনের নির্ধারিত প্রক্রিয়া। পবিত্র কোরআনে জান্নাতি রমণীদের কুমারিত্ব বর্ণনায় এসেছে যে তাদের কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। সূরা আর রহমান আয়াত ছাপ্পান্ন। অন্য এক আয়াতে এরশাদ হয়েছে, তোমরা কি আল্লাহকে ছেড়ে শয়তান ও তার বংশধরদের বন্ধু হিসাবে গ্রহণ করেছ? সূরা কাহফ আয়াত পঞ্চাশ। এই দুই আয়াত থেকে জিনদের যৌন আকাঙ্ক্ষা ও বংশ প্রযোজনের বিষয়টি স্পষ্ট প্রতীয়মান হয়। জিন জাতি আল্লাহর মাখলুকাতের মধ্যে একটি মাখলুক। মহান আল্লাহ তাদের রব। পবিত্র কোরআনে ইরশাদ করা হয়েছে, হে মানুষ ও জিন, তোমরা তোমাদের রবের কোন অবদানকে অস্বীকার করতে পারবে? আর প্রত্যেকটি নবী নির্দিষ্ট অঞ্চল, তৎকালীন মানুষ এবং জিনদের হেদায়েতের বার্তাবাহক হিসাবে প্রেরিত হয়েছিলেন। মহান আল্লাহ ইরশাদ করেন, ওহে মানুষ ও জিন, আমি কি যুগে যুগে তোমাদের কাছে নবী প্রেরণ করিনি? সূরা আনআম আয়াত তিরিশ।
মানুষের মতো জিনদের ক্ষেত্রেও ধর্মীয় অনুশাসনের বাধ্যবাধকতা রয়েছে। তাদের ইহকালীন কৃতকর্মের জন্য হাসরের ময়দানে নিজ নিজ কর্মের হিসাব দিতে হবে। সৎকর্মশালীদের তাদের জন্য জান্নাত এবং মন্দ কর্মের জন্য অপরাধীদের জাহান্নামে নিক্ষেপ করা হবে।
আমাদের সবার মনে একটা প্রশ্ন প্রায় জেগে ওঠে, সেটা হচ্ছে জ্বিন কোথায় সবচেয়ে বেশি থাকতে পারে, কোন জায়গাগুলো আমাদেরকে এড়িয়ে চলা উচিত। তবে চলুন আজকে আমরা জানব যেই সব জায়গাতে জিনের উপস্থিতি সবচেয়ে বেশি থাকে এবং যেই জায়গাগুলো আমাদের সবসময় এড়িয়ে চলা উচিত। এক, পরিত্যক্ত জায়গা ও ধ্বংসস্তূপ। পুরনো, পরিত্যক্ত বা ধ্বংসপ্রাপ্ত বাড়ি এবং ভবনে জিনের উপস্থিতি থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। দুই, বন জঙ্গল ও মরুভূমি। নির্জন বন, জঙ্গল, মরুভূমি বা যেখানে মানুষের চলাচল কম সেসব স্থানে জিনের বসবাস করতে পছন্দ করে। তিন, কবরস্থান। কবরস্থানকে জিনেদের বাসস্থান হিসেবে বিবেচনা করা হয়। তবে এখানে যাওয়া ইসলামে নিষিদ্ধ নয়, বরং সেখানে কিছু আদব মেনে যাওয়া উচিত। চার, বাথরুম বা টয়লেট। বাথরুম বা টয়লেট হলো এমন একটি স্থান যেখানে অপবিত্রতা থাকে। এর কারণে সেখানে প্রবেশের আগে অবশ্যই দোয়া পড়া সুন্নত। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, এই দোয়াটা আমাদের পড়ে তবেই বাথরুমে যাওয়া উচিত। এখন আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, কিভাবে সুরক্ষিত থাকা যায়? এই সকল স্থানে গেলে আল্লাহর জিকির করুন, সূরা ফালাক ও সূরা নাস পড়ুন এবং যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলুন। আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই, বরং আল্লাহর ওপর ভরসা রাখুন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানাবেন। জ্বিন একটা বিশ্বাস, ভয় আর রহস্যে ঘেরা এক অদ্ভুত জগৎ। তারা কি আসলেই আমাদের মাঝে ঘুরে বেড়ায়, নাকি সবই মন গড়া কল্পনা? উত্তরটা হয়তো আজও অজানা, তবে এটাই সত্য। এই রহস্যময় দুনিয়ায় অনেক কিছুই আছে যা চোখে দেখা যায় না, কিন্তু ঠিকই আমাদেরকে প্রভাবিত করে। এই ধরনের আরও অজানা গা ছমছমে সত্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন ডিপ ট্রুথ চ্যানেলটিকে আর বেল আইকন বাজিয়ে দিন, যাতে আপনি কখনোই মিস না করেন ভয় আর সত্যর এই যাত্রা। ভয় পেতে থাকুন, কারণ ভয় আপনাকে সত্যের কাছাকাছি নিয়ে যাবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, আর আপনার মতামত জানাতে ভুলবেন না।